হরে কৃষ্ণ। সকল কৃষ্ণ অনুরাগী ভক্তবৃন্দের চরণে আমার শত সহস্র কোটি দণ্ডবোধ। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সবাই ঈশ্বরের কৃপায় ভালো আছি, সুস্থ আছি। তো চলুন বন্ধুরা, আমাদের সামনে এসেছে আমাদের অপরা একাদশী, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী। এটা হচ্ছে অপরা একাদশী। এই একাদশীর যে এত মাহাত্ম্য, এত ফল, তা মানে বলে বোঝানো যাচ্ছে না। একাদশী, এই অপরা একাদশী পালন করলে কাশীধামে শিবরাত্রি ব্রত করলে যে ফল পাওয়া যাবে, এই অপরা একাদশী পালন করলে সেই ফল পাওয়া যাবে। অপরা একাদশী যারা পালন করবেন তারা সুপুত্র লাভ করবেন। তো এখন আমরা চলুন বন্ধুরা, আমরা এখন একাদশী মাহাত্ম্যটা শুনে নেই। আর একাদশীটা পড়েছে আপনাদের হচ্ছে 3রা জুন। একাদশীটা পড়েছে, একাদশী যদি লেগেছে 2রা জুন, কিন্তু ব্রহ্ম মুহূর্তের কিছুটা সময় পর্যন্ত দশমী বিদ্যা যুক্ত থাকায় সেই একাদশীটা আমরা 2 তারিখে করতে পারছি না। কারণ দশমী বিদ্যাযুক্ত একাদশী করলে পুত্রহানি হয়, এছাড়া অনেক কষ্ট ভোগ করতে হয়। সেই জন্যে আমরা এই অপরা একাদশীটা দ্বাদশী যুক্ত একাদশী পালন করলে বেশি ফল পাওয়া যায়, কারণ একাদশীর ফলও তাতে থাকে এবং দ্বাদশীর ফলও তাতে যুক্ত থাকে। তো সেই জন্যে আমরা দ্বাদশী তিথিতে এই একাদশীটা পালন করছি। তো অপরা একাদশী পড়েছে 3রা জুন সোমবার 20শে জ্যৈষ্ঠ, আর পারণ পড়েছে 4ঠা জুন মঙ্গলবার 21শে জ্যৈষ্ঠ। তো চলুন বন্ধুরা, এবার আমরা একাদশী মাহাত্ম্যটা শুনে নিই। এই একাদশী মাহাত্ম্যে মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কি, আমি শুনতে ইচ্ছা করি। আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্রদানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধ লাভ করে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণহত্যা, পরনিন্দা, পরস্ত্রী গমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, আমরা তো ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণহত্যা, পরনিন্দা, পরচর্চা তো কম্পালসারি করতেই থাকি। অনেক পুরুষই পরস্ত্রী গমন করেন বা অনেক স্ত্রী পরপুরুষের কাছে যান। মিথ্যা কথা তো কলিযুগে বলতেই হবে, মিথ্যা কথা ছাড়া তো বাঁচাই যাবে না কোনো কারণে। তবুও যদি ভালো কাজের জন্য মিথ্যা কথা বলা যায়, সেটা ভগবান মাফ করে দেয়।
মানে অপ্রয়োজনীয় মিথ্যা কথা বলাটা একদম উচিত নয়। তবু যারা মিথ্যা কথা বলেন, অনেক সময় ব্যবসা ক্ষেত্রে তো মিথ্যা কথা বলতেই হয়, কার্যক্ষেত্রে প্রয়োজনে মিথ্যা কথা বলতেই হয়। তো এই অপরা একাদশী করলে এই সব পাপ থেকে মুক্ত হওয়া যাবে। যারা মিথ্যা সাক্ষ্য দান করেন ও ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসারত থাকে, তারা সকলেই নরক যাতনা ভোগ করে। বাবা, যারা মিথ্যা সাক্ষী দেন, কেসে জেতার জন্য মিথ্যা সাক্ষী তখন প্রচুর দিচ্ছে, ওজন বিষয়ে ছলনা করে, যারা ওজন বিষয়ে ব্যবসা, ওজনের ব্যবসা করে, মুদিখানা দোকানদার বা যে কোনো ওজনের দোকানদার, খড়ির ব্যবসায়ী, তারা তো সবসময় চাইবে যে 100 গ্রাম করে যদি 10 জনকে কম দিই তাহলে কিন্তু আমার 1 কেজি থেকে গেল। তো এইসব পাপ যারা করে, তারা যদি এই ব্রত পালন করে, এই অপরা একাদশী পালন করে, তাহলে তাদেরকে আর নরক যাতনা ভোগ করতে হবে না। এই সমস্ত ব্যক্তিরা যদি এই ব্রত পালন করে, হ্যাঁ, এই অপরা একাদশী পালন করে, তাহলে তাদেরকে আর নরক যাতনা ভোগ করতে হবে না, তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যাবে। যদি এই অপরা একাদশী পালন করে, তাদের অর্জিত সমস্ত পাপ থেকে তারা মুক্ত হয়ে যায়। তো আমরা এত ব্যবসা কার্যে হাবি জাবি অনেক ক্ষেত্রে মিথ্যা কথা বলে থাকি, ওজন নিয়ে ছলনা করে থাকি। তো বন্ধুরা, তাহলে আমাদের তো সুবর্ণ সুযোগ, এই একাদশীটা পালন করে আমরা সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যাব। তো চলুন বন্ধুরা, আমরা এই একাদশীটা খুব সুন্দর করে পালন করব, তাই তো? তো ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধ থেকে পালিয়ে যায়, ক্ষত্রিয়দের ধর্ম হচ্ছে যুদ্ধ করা, সেই ক্ষত্রিয়রা যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধ ক্ষেত্র থেকে পালিয়ে যায়, তবে সে ঘোরতর নরকগামী হয়। ক্ষত্রিয়রা যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে গেলে তারা ঘোরতরভাবে নরকগামী হয়। কিন্তু সেও যদি এই অপরা একাদশী পালন করে, তাহলে সে সমস্ত পাপ মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নান করলে যে ফল লাভ হয়, সে অপরা একাদশী করলে সেই ফল লাভ হবে। শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য ফল পাওয়া যায়, ওই অপরা একাদশী করলে সেই ফল পাওয়া যাবে। গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ড দানে যে ফল পাওয়া যায়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায়, এই অপরা একাদশী পালন করলে সেই ফল পাওয়া যাবে। সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নান করে করলে কুম্ভে কেদারনাথ দর্শনে, বদ্রিকাশ্রম যাত্রায়, বদ্রীনারায়ণ সেবায়, মানে গৌতমী নদীতে স্নান করে যে ফল পাওয়া যাবে, এই অপরা একাদশী পালন করলে সেই ফল পাওয়া যাবে। তো যাবে কুম্ভে কেদারনাথ দর্শনে, কেদারনাথ দর্শন করে যে ফল পাওয়া যাবে, এই অপরা একাদশী পালন করে সেই ফল পাওয়া যাবে। বদরিকা আশ্রম যাত্রায় ও বদ্রীনারায়ণ সেবায় যে ফল পাওয়া যাবে, এই অপরা একাদশী করলে সেই ফল পাওয়া যাবে। সূর্য গ্রহণে, কুরুক্ষেত্রে স্নানে, হাতি ঘোড়া স্বর্ণ দানে এবং দক্ষিণা সহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসেই সেই সকল ফল লাভ হয়ে থাকে। এই অপরাব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ। এই অপরা একাদশীটা ব্রত হচ্ছে পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ। কুঠার যেমন একটা গাছকে কাটতে সক্ষম হয়, তেমনি পাপরূপ যে গাছগুলো আছে, এই অপরা একাদশী কুঠারের মতন হয়ে সেই পাপ বৃক্ষগুলোকে কেটে ফেলছে। তাহলে আমাদের এই অপরা একাদশীটা করা কিন্তু খুবই দরকার বন্ধুরা, কারণ আমরা জ্ঞাতে অজ্ঞাতে জানা অজানায় প্রচুর পাপ করছি। তো সেই পাপ থেকে মুক্ত হতে তো আমরা সবাই চাই, তাই না? তাহলে এই অপরা একাদশীটা পালন তো অবশ্যই করব। পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো পাপরূপ অন্ধকারের সূর্য সদৃশ্য এবং পাপহস্তির হিংস্র স্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলে বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যু কেবল সার হয়। এই অপরা একাদশী ব্রত যে ব্যক্তি পালন না করবে, তাদের জীবন না করে জীবন ধারণ করবে, তারা কী হবে? জলে যেমন বুদবুদ ওঠে, তেমনি তাদের জন্ম মৃত্যু, আর জন্মের পর মৃত্যু হবে, মৃত্যুর পর আবার জন্ম হবে। কখনো মানুষজনই, কখনো পশুজনই, কখনো যে কোনো জনিতে জন্মগ্রহণ করবে। তাদের এই ভবে খালি যাওয়া আসাই সার হয়ে যাবে। জন্ম মৃত্যুই কেবল সার, জন্ম হবে আর মৃত্যু হবে। তাহলে জন্ম মৃত্যুর নরক যন্ত্রণা থেকে আমাদের মুক্তি পেতেই এই অপরা একাদশীটা করা একান্তই বাঞ্ছনীয়। আমরা কি চাই বারবার এই জন্মগ্রহণ করে এই মর্তে এসে এত কষ্ট, এত যন্ত্রণা ভোগ করতে? তারপরে মাতৃগর্ভে থাকার কত যন্ত্রণা। তাহলে আমাদেরকে কিন্তু সেই যন্ত্রণা আর ভোগ করতে হবে না, মৃত্যু যন্ত্রণাও ভোগ করতে হবে না, যদি আমরা এই অপরা একাদশীটা খুব মন দিয়ে করি, সুন্দরভাবে সুষ্ঠুভাবে পালন করি। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয়। এই অপরা একাদশীতে উপবাস করে কেউ যদি ভগবানের চরণে জল, পুষ্প এবং তুলসী প্রদান করে তো ভগবানের চরণে নিবেদন করে দেয় যে হে ভগবান, আমি অপরা একাদশী পালন করে তোমার চরণে পুষ্প নিবেদন করছি, তুমি আমাকে বিষ্ণুলোক প্রাপ্তি করো, এই প্রার্থনা করো। এমনি এই একাদশী পালন করলে তো বিষ্ণুলোক প্রাপ্তি হবে, তারপরেও যদি ভগবান শ্রীকৃষ্ণের চরণে ফুল তুলসী নিবেদন করা যায়, যে সে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হবে। এই ব্রতকথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। এই ব্রতকথা শুধু পাঠ, যে পাঠ করছে, যেমন শ্রবণ করছে, যেমন আমি পাঠ করছি, আপনারা শ্রবণ করছেন, আমরা সকলেই সহস্র গোদানের ফল লাভ করব। ব্রহ্মাণ্ডে পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। এই ব্রত মাহাত্ম্য ব্রহ্মাণ্ড পুরাণে বর্ণনা করা হয়েছে। তো বন্ধুরা, এখানেই অপরা একাদশীর মাহাত্ম্য কথা শেষ হলো। তো আবার বলে দিচ্ছি, এই অপরা একাদশীটা কিন্তু সুন্দরভাবে পালন করবেন। আর আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভাই বন্ধু যেসব আছে সবাইকে করানোর চেষ্টা করবেন। কাউকে যদি একাদশী ব্রত করাতে পারেন, সে একাদশী করে যে ফল অর্জন করবে, আপনি কিন্তু তার অর্ধেক ভাগী হবেন। সেই জন্য বলছে যে কাউকে দিয়ে ভালো কাজ করালে কিন্তু তার অর্ধেক ভাগ পাওয়া যায়, পাপ করালেও অর্ধেক ভাগ। তো আমরা চাই না কাউকে দিয়ে পাপ করাবো। তো একাদশীটা অবশ্যই কাউকে বলে, একজনকেও যদি আপনি বলে বুঝিয়ে একাদশী পালন করাতে পারেন, তাহলে আপনি কিন্তু তার অর্ধেক ফল পাবেন। তো বন্ধুরা, আবারও বলে দিচ্ছি, অপরা একাদশী পড়েছে 3রা জুন সোমবার 20শে জ্যৈষ্ঠ। বারবার বলে দিচ্ছি কেন, যে এই একাদশীটা পালন করলে অনেক ফল, অনেক লাভ। আপনারা ভুল করেও এই একাদশীটা করা বাদ দেবেন না, অবশ্যই একাদশীটা পালন করুন। আর পারণ পড়েছে 4ঠা জ্যৈষ্ঠ মঙ্গলবার 21শে জুন। পারণের সময় হচ্ছে 4টা 49 থেকে 9টা 19 মিনিটের মধ্যে। মঙ্গলবার দিন 4ঠা জুন 4টা 49 থেকে 9টা 19-এর মধ্যে অপরা একাদশী ব্রতের পারণ। হরে কৃষ্ণ। আজকের মতো এ পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। হরে কৃষ্ণ। জয় নিতাই, জয় গৌর, জয় রাধে শ্যাম।